হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আমাদের কিন্তু আবার ঈদের পরে ধামাকা অফার নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এগুলো কিন্তু একদম বিগ ধামাকা অফার। তো এগুলো কিন্তু একদম কাতান শাড়ি, এক একটা পনেরোশো থেকে দুই হাজার টাকার দামের কাতান শাড়ি। তো আমরা কিন্তু সবসময় যেন অফার প্রাইস দিই, তো এটাও কিন্তু আমাদের একটা ধামাকা অফার থাকবে মাত্র ছয়শো টাকা। যারা নেবেন এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে একদম অফার প্রাইসে মাত্র ছয়শো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, ক্যাপশনের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে আমাদের হোম ডেলিভারি হচ্ছে, ঢাকার বাইরে হোম ডেলিভারি হচ্ছে। আর আমাদের কিন্তু অনলাইনটা আবারও চালু হয়ে গেছে। তো যারাই অনলাইনে নিতে চান আপনারা নিতে পারবেন। আমাদের ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো যারাই নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। আর যারা আমাদের শপে আসতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন মেরুন কালারের উপরে কপার কাজ করা, দেখেন আঁচলটা কত বড়। এই কাতানগুলো যদি আপনারা কোথাও যান পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে। আমরা কিন্তু দিচ্ছি অফার প্রাইস, এই প্রথম বিগ ধামাকা অফার প্রাইসে আমরাই নিয়ে আসলাম মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে কাতান শাড়ি মাত্র ছয়শো টাকা। দেখেন আঁচলটা অনেক বড় আর বডিটা থাকবে এটা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, একদম অল ওভার কাজ করা।
অল ওভার কাজ, এটা অল ওভার কাজ,
যদি কেউ গিফটও দিতে চান, কেউ দামে কিন্তু আইডিয়া করতে পারবে না। সবাই মনে করবে যে পনেরোশো থেকে দুই হাজার টাকা দামের কাতান শাড়ি আপনারা গিফট করছেন। তো আমরা কিন্তু অফার প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো ব্লু কালার, এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
দেখেন ব্ল্যাকের উপর কত সুন্দর একটা colour combination, copper colour, copper কাজ, মাত্র ছয়শো টাকা। দেখেন এটা কফি কালার, মাত্র ছয়শো টাকা। দেখেন হলুদের হলুদের সাথে সবুজ কন্ট্রাস্ট, এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
হলুদের সাথে গ্রিন, ওয়াও, এই অফ হোয়াইট কালার, ওয়াও, এই কালারটা কিন্তু খুব সুন্দর।
দেখেন যে কেউ যদি লাইট কালার নিতে চান, লাইট কালার একদম অফ হোয়াইট কালারের ভিতরে মাত্র ছয়শো টাকা।
এই ব্লু, ব্লুর সাথে ম্যাজেন্ডা,
এটা রয়্যাল ব্লু মিনাকারি পার, এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন পিঁয়াজ কালার মাত্র ছয়শো টাকা।
হলুদের সাথে লাল,
হলুদের সাথে রেড কালার কম্বিনেশন মাত্র ছয়শো টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই ম্যাজেন্ডা কালার। কালারগুলো কি প্রত্যেকটা কালার সুন্দর।
আর আমাদের কিন্তু অনলাইন শপটা চালু হয়ে গেছে, আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। যারা নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। এগুলো যদি আপনার পঞ্চাশ পিস একশো পিসও চান আমরা দিতে পারবো। অনেক শাড়ি আমাদের চলে আসছে, তো আমরা কিন্তু সবগুলো আপনাদেরকে ভাজে ভাজে দেখাবো। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই বেবি পিঙ্ক,
মাত্র ছশো টাকা পেয়ে যাবেন মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে কাতান শাড়ি, একদম সফট, এক মুঠে চলে আসবে।
ব্লু,
একটু দেখেন তো ভাই, এই দেখেন, এই যে এক মুঠে চলে আসবে, দেখছেন এক মুঠে চলে আসবে, একদম ধামাকা প্রাইসে মাত্র ছশো টাকা।
খুবই সফট এগুলো কিন্তু, খুবই সফট। এই একবার এক এক মুঠে চলে আসবে, খুবই সফট, খুবই সফট এগুলা, মাত্র ছয়শো টাকা।
জাম কালার মাত্র ছশো টাকা। দেখেন অলিভ গ্রিন মাত্র ছশো টাকা। এটা রেড কালার মাত্র ছশো টাকা।
প্রত্যেকটা কালার ডিফারেন্ট এগুলো, মাত্র ছয়শো টাকা।
দেখছেন কালারগুলো কি প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র ছয়শো টাকা।
প্রত্যেকটা কালার ডিফারেন্ট কালার এগুলা,
দেখেন পেঁয়াজ কালার, মিষ্টি পেঁয়াজ মাত্র ছয়শো টাকা। এগুলো কিন্তু কাজ করে, এগুলো কিন্তু কাজ করা, প্রত্যেকটা শাড়ি কিন্তু কাজ করা, কাতান কাজ মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। এই রেড কালার, ওয়াও, এই রেড, সিঁদুর লাল,
দেখেন সবুজ সবুজের সাথে শাইনিং কালার মাত্র ছয়শো টাকা। দেখেন সিঁদুর লাল, এটা বেনারসি ডিজাইন মাত্র ছয়শো টাকা।
এই মাছি ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর কালারটা।
দেখেন রয়্যাল ব্লু একদম কপার জরি দিয়ে কাজ করা, মাত্র ছশো টাকা।
এই ব্ল্যাক,
ব্ল্যাকের উপরে কপার জরি মাত্র ছশো টাকা। দেখেন বেগুনি কালার মাত্র ছশো টাকা।
নীল,
এটা হলো মেরুন কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা কিন্তু অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু যেই শাড়িটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, কারণ স্ক্রিনশট ছাড়া কিন্তু আমরা বুঝবো না।
কালারগুলো কি প্রত্যেকটা কালার ডিফারেন্ট। এখানে এত কালার বলা বলা যেতেছে না কালারগুলো।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন।
মাত্র ছয়শো টাকা।
দেখেন মাত্র ছশো টাকা।
ওয়াও, এটা
দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হলো সিলভার কাজ, মাত্র ছশো টাকা। দেখেন নেভি ব্লুর উপরে একদম লতানো কাজ করা, অনেক গর্জিয়াস, অল ওভার কাজ করা, মাত্র ছশো টাকা।
মাত্র ছয়শো টাকা। এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে ছয়শো টাকা। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন।
দেখেন অ্যাশ কালার সাথে কত সুন্দর একটা কালার, মাত্র ছশো টাকা। দেখেন গোল্ডেন কালার, মাত্র ছশো টাকা।
কলেজা মেরুন,
কলিজা মেরুন মাত্র ছশো টাকা। দেখেন অলিভ গ্রিন মাত্র ছশো টাকা। যারাই নেবেন এই শাড়িগুলোর প্রাইস একদম অফার প্রাইসে দিচ্ছি আমরা মাত্র ছশো টাকা। পনেরোশো থেকে দুই হাজার টাকা দামের কাতান শাড়ি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের জন্য অফার প্রাইস মাত্র ছশো টাকা,
প্রত্যেকটা কালার সুন্দর, এগুলো প্রত্যেকটা কালার সুন্দর দেখেন। মাত্র ছয়শো টাকা।
মাত্র ছশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ছশো টাকা।
প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র ছয়শো টাকা।
দেখেন কালারগুলো কিন্তু অনেক কালার আছে, আমাদের কিন্তু অনেক কালার আছে, সবগুলো কিন্তু কালার দেখাইতে পারবো না।
এই ভিডিওর প্রত্যেকটা থাকবে ছয়শো টাকা।
যারা আমাদের শপে আসতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন।
এই কালারটা কি পেস্ট কালার, দেখেন খুবই সুন্দর কালারটা।
আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসলেই আপনি এই শাড়িগুলো নিতে পারবেন।
এই ব্ল্যাক, জলপই।
আর আমাদের অনলাইন শপটা কিন্তু চালু হয়ে গেছে, যারাই অনলাইনে নিতে চান আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে দেড়শো টাকা। যারা নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।